দেখেন আমরা এখন সিঙ্গাপুর রেডি হয়ে গেছি।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি।
তো
তো আজকে আমরা যাচ্ছি ঢাকা টু সিংগাপুর এবং
এটা গেস করতে হবে গাইস, এটা আমরা কেউ বলবো
আমরা কই
সিঙ্গাপুরে 2 দিন থেকে সেখান থেকে
না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমরা বলেন দেখে আমরা কই যাব, গেস করেন দেখি
আমরা আসবো মালয়েশিয়া। মালয়েশিয়া 3 দিন থেকে আমরা সেখান থেকে ব্যাক করবো ঢাকায়।
তো আমরা
আপনারা চিনতে পারেন।
তো আমরা কিভাবে ঘুরছি, কিভাবে আনন্দ করছি এটা দেখার জন্য আপনারা আমাদের সাথে
কোথায় যাব এটা দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভালোবাসা শেয়ার করবেন বা ভালো লাগলে
থাকুন।
হ্যাঁ, অবশ্যই আপনারা তার ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে।
দেখেন আমরা যাব।
তো বন্ধুরা, আমরা খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম ভোর 4টায়। আমাদের ফ্লাইট ছিল 8:30টায় এবং এয়ারপোর্টে আমাদের 3 ঘন্টা আগে থাকতে হবে।
দেখেন আমরা গাড়িতে এসে পড়েছি অলরেডি।
তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি আমাদের ঠিক 6টা না, 6টার সময় আমাদের গাড়ি ছেড়ে দিয়েছি। তো আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বন্ধুরা, আমরা এয়ারপোর্ট চলে এসেছি এবং এয়ারপোর্টে এসে মাত্র গাড়ি থেকে নেমে গাড়িটাকে বিদায় করে দিলাম। এখন আমরা ভিতরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
এটা
তো আমি বারবার একটা জিনিস খেয়াল করছিলাম লাইনে থাকা অবস্থায়, একজন মা তার ছেলেকে এগিয়ে দিতে এসেছে, হয়তো বা চাকরির উদ্দেশ্যে দেশের বাইরে যাচ্ছে, তো তার খুবই মন খারাপ।
তোমার ঠিকই আছে, এই লাইনটার ভেঙে গিয়ে তার আরেক লাইন করে নিয়েছে।
এখন আমরা বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে আছি। আমাদের মোটামুটি ডলার ভাঙানো শেষ। আমার হাজবেন্ড ডলার ভাঙিয়ে নিয়েছে এবং টাকা দেখে ডলারের ভূকম্প হয়েছে। তো এখানে এসে এখন আমরা চলে এসেছি মেইন যেটা আমরা ইমিগ্রেশন নেওয়ার জন্য।
এগুলা কিন্তু সব আমার টাকা ডলার
এখান থেকে আমরা ইমিগ্রেশন নিচ্ছি। তো এখানে আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হলো না। তো বন্ধুরা, যেটা সব খুবই দুঃখের বিষয়, আমি যখন ইমিগ্রেশনের জন্য গেলাম, হঠাৎ করে আমার কোমরে একটা ব্যথা হয়ে গেছিল। তো সেখান থেকে আমাদের বাস, আমাদের ইউএস বাংলায় আমরা আজকে বিমানে জার্নি করবো। আমাদের প্লেন দূরে থাকায় আমরা বাস দিয়ে স্টপ বাস দিয়ে আমাদের প্লেনে পৌঁছে দিল এবং এখানে আমরা নেমে কিছুটা প্লেনের সাথে ছবি তোলার জন্য সময় পেলাম এবং আমরা ছবি টবি তুলে ভিডিও টিডিও করে এখন আমরা প্লেনে উঠবো। খুব তাড়াতাড়ি আমাদের প্লেনটা কি করবে? এই তো বন্ধুরা, দেখতে দেখতে
প্লেন ছেড়ে দিয়েছে।
কি যে ভয় ভয় লাগছে না?
তোমার খালি ভয়ই লাগে।
আমার ভয় লাগে সত্যি। আমি আসলে প্লেন জার্নিটা না খুব ভয় পাই, ভিতরে যেন কেমন ধাক্কা দেয়। এই আমাদের প্লেনটা উঠছি, উফ খুব ভয় লাগছে। তোমার কি ভয় করছে না মামুনি? সত্যি আমার মেয়েটা অনেক সাহসী, জানালার ধারে কি সুন্দর বসে বসে সে দেখতেছে বাইরের যে দৃশ্যগুলো, আর আমার এদিকে ভয়, আমি চুপসে বসে আছি।
একদম যেন একটা ভিতর দিয়ে মাঝখানে বসে আছিল, অনেক ভিতর। কিন্তু আপনারা যাই বলেন না কেন, এই জায়গাটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে। এটা কিন্তু প্লেনের উপর থেকে আমাদের নিচের জায়গাগুলো একদম দারুণ দেখতে ছিল। তো আপনারা যদি কোনোদিন বিমানে উঠে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটাকে লাইক করে দিবেন।
তো বন্ধুরা, সত্যি বলতে দেখুন বিল্ডিং গুলো কি ছোট ছোট লাগছে, একদম বাচ্চা বাচ্চা।
প্লেন এরকম করে ঘুরতাছে, এই মেঘের
আমরা অনেক উপরে উঠে গেছি, আমরা মেঘ ছুঁয়ে গেছি এখন। দেখুন মেঘগুলো কিভাবে সাথে সাথে মেঘগুলো ভাসছে, অসাধারণ, একদম তুলোর মতো নরম তুলোর মধ্যে দেখতে মেঘগুলা।
তুমি পাখি মনে করো, পাখি
সত্যি আমার না যখন বিমানে উঠি তখন না ভয় লাগে বুঝি বিমান ক্রাশ করলো, সত্যি ভয় পাই। এবং এর জার্নিটা ছিল, ওটা তো বলাই হয়নি, আমাদের ভিডিওতে আপলোড করেছি।
দিদার একটা ভিডিও কল দেখান না।
জার্নিটা ছিল আমাদের 2025 সালে কুরবানি ঈদে, মেবি জুন মাসের 5 তারিখে, না সরি জুন মাসের 6 তারিখে আমরা ঢাকা থেকে সিঙ্গাপুর উদ্দেশ্যে রওনা দিই।
বাবা, যাদের বাড়ি এখানে সারা যাদের বাড়ি এয়ারপোর্টে
তো আমরা একটানা জার্নি করেছি, এখানে কোনো ট্রানজিট নিইনি। আমরা বিমান জার্নি শেষ করে প্রায় 4 4.5 ঘন্টা জার্নি করেছি।
এত উপরে উঠিস না রে প্লেনের মেঘ মেরে আকাশ সহ দেখা যেত না।
এবং সকাল 8:30 আমাদের বিমান ছেড়েছিল এবং আমরা সিঙ্গাপুর পৌঁছাতে পৌঁছাতে আমাদের 3টে 3:30 বেজে গিয়েছিল দুপুর।
কিছু না কেন আবার? হ্যাঁ
দেখুন সুন্দর উপর থেকে বিমানের। আর আমাদের এবারে সিট পড়েছিল জানালার কাছে। এর আগে যখন আমরা মালদ্বীপ সিঙ্গাপুর আসি, সরি মালদ্বীপ কোথায় গিয়েছিলাম, শ্রীলঙ্কা, তখন কিন্তু আমরা মাঝখানে সিট পেয়েছিলাম জানলার।
হ্যাঁ, আমি তো জানলার কাছে। মালদ্বীপ আর শ্রীলঙ্কা। তখন আমরা শুধু মাঝখানে সিট পেয়েছিলাম, কোনো সেখানে জানলা ছিল,
এটা নিয়ে আমার মামুনির খুব মন খারাপ ছিল, কিন্তু এবার আমরা জানলার কাছে সিট পেয়েছি।
মানে জানলা না। হ্যাঁ, কিন্তু আমার মা হচ্ছে
তো আমরা প্রায় সিঙ্গাপুরের কাছাকাছি চলে এসেছি।
এই যে দেখেন বিচ, বিচে দেখা যাচ্ছে।
দেখুন উপর থেকে আমরা অনেকগুলা সমুদ্র পাড়ি দিয়ে এখন একটা দ্বীপের কাছে এসেছি।
আমার আবার যেতে ইচ্ছে করতেছিল তো।
কি সুন্দর দেখাচ্ছে উপর থেকে। আমরা প্রায় 40,000 বর্গ উপরে ছিলাম মেবি, না বর্গ মিটার কি যেন বললাম জানি না।
তো দেখেন আমি এখানে নাচা শুরু করে দিয়েছি।
আমরা এখন ল্যান্ড করেছি সিঙ্গাপুর বিমানবন্দরে। তো আমরা এখন আছি সিঙ্গাপুরে। দেখুন বন্ধুরা কি সুন্দর, আহা, সিঙ্গাপুরের এয়ারপোর্টে আমরা আছি।
বলো। হ্যাঁ,
তারপর আমার হাজবেন্ড একটু শপে গেল, এয়ারপোর্টের যে শপগুলো আছে সেখানে গিয়ে সে ইংলিশ
সাদা মত নিয়ে গিয়ে পানির বোতল ঢুকায় রেখে পুলিশ জিজ্ঞেস করলে ওর
দাম তো বেশি,
দেখছে এবং ভিডিও করছে।
দাম তো বেশি।
কিনেছিল তোমার বাবা? কিনে নাই।
না, কিনে নাই, না পরে যে বাংলাদেশ আসার সময় এক বোতল কিনে নিয়েছি।
না, আসলে ওর বাবা কিনেছিল, ও জানে না, মেবি wine কিনেছিল।
You take video better.
তো আমরা এয়ারপোর্ট থেকে সমস্ত
Let the video move
আমি
কাজকর্ম শেষ
around.
দেখি নাই তো।
করে আমরা এখন বের হয়েছি আমাদের থাকার জায়গা, আমাদের হোটেলে।
This is where they cover to do project.
আর আমরা যেখানে সিঙ্গাপুর গিয়ে থেকেছি জায়গাটার নাম হলো লিটল ইন্ডিয়া। আপনারা যদি কখনো সিঙ্গাপুর যান সেখানে ঘুরে আসতে পারেন, সত্যি খুব সুন্দর জায়গাটা।
All this is Suntec City, we call it. It comprises of working place, F&B, shopping mall,
তো রাস্তাঘাটগুলো দেখুন কি সুন্দর, ওরা কত উন্নত। আসলে ওদের ডিসিপ্লিন, ওদের চিন্তা ভাবনা সবকিছু সুন্দর।
convention center,
আমার মনে হয় না বাংলাদেশে এত সুন্দর রাস্তাঘাট কখনো হবে।
everything is there.
বাংলাদেশে তো রাস্তা থেকে বের হলেই জ্যাম না।
How far to go?
We are
তো আমাদের যে ড্রাইভারটা ছিল উনি খুব আন্তরিক, অনেক গল্প করেছে আমাদের সাথে। তো আমরা গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা খেতে আসলাম। তো একটা সত্যি কথা বলি, আমরা আসার পর যা দেখলাম, মনে করেন আপনাদের মনে হয় দেখে জায়গাটা যে মনে হয় বাংলাদেশি না, সমস্ত মানুষগুলো এখানে বাঙালি, বাংলা দোকান, বাংলা হোটেল, বাংলা সেলুন, এবং কি বাংলাদেশের ঝালমুড়িও পাওয়া যায় এখানে।
হ্যাঁ,
আমার মনে হয় আমাদের বাঙালি যত প্রবাসীরা সিঙ্গাপুরে চাকরি করতে যায় সবাই মনে হয় এরিয়াতেই থাকে, কারণ এরিয়াটা পুরোই বাঙালিদের। ইন্ডিয়ানরা আছে হয়তো বা, জানি না। হলো এই যে আমাদের মামুনি তার সাইকেল ধরে বসে বসে, আর আমি ওখানে বসে বলছি। তো আমরা আমাদের রুমে চলে এসেছি। তো আমরা এখন বের হব কোথায়? ও সরি, ওই দিন রাত্রে আমরা খাওয়া দাওয়া করে এসে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমরা একটু কেনাকাটা করেছি, কেনাকাটার ভিডিওটা আপনাদের দিতে পারিনি। তো ওই দিন রাত্রে আমরা টায়ার্ড হয়ে একটু অল্প স্বল্প কেনাকাটা করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা আমরা বের হচ্ছি সান্তুসি আইল্যান্ডে। আমি আমার সান্তুসি আইল্যান্ডে।
সেন্টোসি।
তো আমার মামুনির খুব ইচ্ছা সে বিচে যাবে, সে সমুদ্র খুব পছন্দ করে। তার পছন্দের জন্য আমরা এখন যাচ্ছি সান্তুসি আইল্যান্ডে।
আমার সমুদ্র বাস না কেন?
আর হ্যাঁ, এখন আমরা যাব হইছে মেট্রো রেল, কিন্তু আমাদের বাংলাদেশে মেট্রো রেল মতো না, এটা হলো মাটির নিচ দিয়ে যায় না মামুনি? তো এখানে হইছে আপনার টিকিট কিনতে হয় বা টাকা ভরতে হয়। ঠিক আছে, আপনি কার্ড করবেন, কার্ড করার পর টাকা বের করতে হবে। যতটুকু ঘোরাঘুরি করবেন ততটুকু টাকা ভরবেন এবং মোবাইল রিচার্জের মতো যতটুকু
আমাদের ট্রেন এসে পড়েছে।
সময় লাগে, হ্যাঁ বলছে জায়গায় লোক
আপনার খরচ হবে বাকিটা আপনি টাকা আপনি
আমার
সময়
পেমেন্ট
পান্ডা প্লেন,
দাঁড়ায় দেখে মজা পাওয়া যায়,
দিতে পারেন।
পান্ডা প্লেন
এরকম না ঘুরে দেখো।
দেখুন
দেখো, পান্ডা প্লেন।
দাঁড়ায় দেখলে
আমরা মানে মাটির নিচে জার্নি শেষ করে ভিডিওটা দিতে পারিনি, কারণ নিচে কিছুই নাই অন্ধকার ছাড়া।
এটা কি বলে, এটা কি বলে, এরকম করে দেখতে মজা লাগে।
তো এখন আমরা যেটা ঘুরছি এটা হলো মেট্রো রেল, এটা হচ্ছে উপরেরটা, মাটির নিচেটা তো ভিডিও দিই নাই, এটা হচ্ছে উপরেরটা।
কি ভালো লাগতেছে মা, এগুলো দিয়ে ম্যাচ।
দেখুন কি সুন্দর, সত্যি সুন্দর একটা দেশ সিঙ্গাপুর।
ওয়াও, কি সুন্দর সমুদ্র,
মানুষ বলে না স্বপ্নের মতো।
আমার এটাই ভালো লাগছে।
কিছু বলো তোমার কথা।
আমি তো বলবো, কিন্তু আমার এত ভাল লাগছে এই জায়গাতে, আমি তো পুরো অবাক।
কেবল কাট,
আমার মনে হচ্ছে না আবার চলে যাই সমুদ্র।
কেবল কাটে যাওয়া যায় মা, কিন্তু কেবল কাট অনেক ভয় ভয় লাগে।
দেখেন বিচ গুলা কিন্তু নিচের বালি এগুলো কিন্তু বোঝা যাচ্ছে না, শুধু পানি।
হ্যাঁ, কেবল কাট অনেক ভয় করে,
আর সত্যি বলতে যখন মাটির নিচ দিয়া আপনার ওই মেট্রোটা চলতেছে আমার খুব ভয় ভয় লাগছিল যে বুঝি ভূত আসবে নাকি, মানে ভিডিও করার মতো কিছু নাই, শুধু ভিতরের লোকেশনটা ভালো দেখতে, বাইরে কোনো কিছু দেখা যায় না।
বুক কাঁপে, বুক বুক বুকু কাঁপে, বুক বুকু কাঁপে, বুকু বুকু কাঁপে তো। এত বড় সাপ, ওই তো সাপ না তো পাইপ।
তাই আমরা যখন উপরে মেট্রো রেলে উঠলাম তখন সেটার ভিডিওটা দিলাম।
কি সুন্দর দেখো, সত্যি মা, তার ট্রেনই ভালো।
সত্যি আমাদের জার্নিটা ছিল খুবই সুন্দর, যদিও আমরা অল্প সময় প্রিপারেশন নিয়েছিলাম।
কেবল কাটে বুক কাঁপে জানো,
এদিকে আসো, এদিকে আসো।
ভিডিওটা দেখছি মানে বলে যে বুক কাঁপে, ওগুলোর জন্য বলে।
আসলে আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমরা তো মনে করেন অতটুকু লোকেশন টোকেশন এগুলো চিনি না, কিন্তু
আর নিচের অংশটা দেখতে বুক কাঁপে।
তো হ্যালো গাইস, এখন আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেন্টোসা বিচে।
সিঙ্গাপুরের মানুষগুলো দেখলাম স্থানীয় যারা, ওরা খুবই হেল্প, ওরা অনেকে আমাদের সাহায্য করেছে, জায়গা লোকেশন করেছে, ওরা খুব আন্তরিকতার সহিত আমাদের জায়গাগুলো চিনিয়ে দিয়েছে বা দেখিয়ে দিয়েছে। আর আমরা চলে আসলাম দেখতে দেখতে সান্তুসি আইল্যান্ডে। আমরা গিয়ে কিছু ছবি তুলেছিলাম, ছবি টবি তুলে এখন আমরা বিচের দিকে রওনা দিচ্ছি। দেখুন আমাদের পন্ডিত মামুনি আগে আগে দৌড়াচ্ছে, কি এক্সাইটেড।
নামার মতো, নামার মতো।
দেখে দেখে বলো, দেখে দেখে।
নাইমো না গিয়ে কিন্তু মামুনি, পানিতে নাইমো না, এখানে পানি ভালো না।
তো দেখুন কি সুন্দর Beach, wow!
আমাদের দেখে গোসল করতে ইচ্ছে করেছে, কিন্তু মা পানিতে নামতে না বলেছে।
আমার এখানে নামতে হয় না, এখানে নামার মতো আসলে কিছু নাই। মানে বাংলাদেশে আমার মনে হয় যত সমুদ্রে দেখি না কেন, সি বিচ দেখি না কেন, কক্সবাজারের মতো এরকম সি বিচ আমি কখনো দেখি নাই।
আসলে আমাদের মানে যখন আমরা ইয়ে যাব, আমাদের মালয়েশিয়ায় ভালো মতন যেতে পারি না, কারণ মালয়েশিয়া আমার
আরেকটা কথা বলি আমি, সিঙ্গাপুরের মেয়েগুলো আসলে সত্যি অসাধারণ সুন্দরী, এটা কিন্তু মানতেই হবে।
জুতা ভিজাও না।
আমি একজন মেয়ে হয়ে বলতে সত্যি ওরা অনেক সুন্দর, পুতুলের মতো একদম একটা ডল।
ঝিনুক বলছি।
তো আমার মামুনি অনেক মজা করতেছে। তো এরকম করতে করতে তার একটা ফ্রেন্ড হয়ে যায় ওখানে। ও যে দেখছেন দূরে বাচ্চাটি ওর বাবার সাথে ঘুরতেছে, বাচ্চাটা তার সাথে খুব ভাবসাব হয়ে যায়, তার সাথে অনেক খেলা করে। তো এরপর আমরা আবার ব্যাক করি আমাদের হোটেলের উদ্দেশ্যে, সান্তোসি আইল্যান্ড থেকে।
তাকিয়ে গিয়েছিলাম পানি থেকে।
তো আসার সময় মাঝ রাস্তায় এসে দেখি সুন্দর একটা জায়গা, এটা হলো আপনার উপরে, আমার মনে হয় প্রায় 10-15 তলার উপরে হবে, মাটির উপরে, মানে ছাদের মধ্যে জায়গাটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এটা আমাদের
তো আমি আমার হাজবেন্ডকে বললাম চলো একটু নামি যাই দেখি কেমন। তো আমরা এখানে বের করলাম, অনেক বাতাস, বিশ্বাস করেন বন্ধুরা অসম্ভব সুন্দর। মাটির উপরে ছাদের ভিতর যে এত সুন্দর জায়গা বানানো যায়, আসলে এটা দেশের সিঙ্গাপুর গেলে বোঝা যাবে।
এই যে দেখো এগুলা কি মা? গাইস আপনারা তো দেখছেন, দেখেন কোন জায়গায় কি উপায় দেখা যাচ্ছে।
ওইটা দিয়েও আপনারা চলাচল করে ওরা না, সিঙ্গার, আমার সিঙ্গার বলে ওদের মধ্যে কি যেন বলে।
ওরা মানে আমার মনে হচ্ছে আমরা যে মালয়েশিয়া যাবো, আমার মনে এগুলা দিয়ে মালয়েশিয়া যায়, কারণ এগুলো অনেক কি করে না,
না না, এটা ওদের নির্দিষ্ট জায়গার মধ্যে ওরা ঘোরাঘুরি করে, কারণ সিঙ্গাপুর দেশটা তো বড় না তো, তাই।
তাহলে হতে পারে।
তো ওই দিন আমরা চলে গেলাম। যাওয়ার পরে যেটা হলো, আমি আসলে ভিডিও করতে পারি না, খুব বেশি টায়ার্ড ছিলাম, একদম দৌড়ের উপরে দৌড় উপরে আমাদের ঘোরাঘুরিটা হয়েছে, তো ওরকম আমরা ভিডিও বানাতে পারি নাই। তো সিঙ্গাপুর থেকে ওই দিন রাত্রে আমরা করি, ব্যাক করি আমরা মালয়েশিয়া। মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে নেমে আমরা একটা হোটেলে উঠি আমাদের। যাই হোক, ওটা অনেক ঝামেলা ছিল, ওটা নিয়ে আমি বেশি কথা বাড়াতে চাই না।
আমার
তো মালয়েশিয়ায় আমরা আসি পেনাংয়ে। পেনাংয়ে যে সমুদ্র বিচটা আছে বন্ধুরা দেখুন,
গাইস ওখানে মানে ঝিনুক কি বলবো, ঝিনুক যেমন মুখটা ভিতরে। আপনারা যদি ওখানে যান তাহলে এ বিচে অবশ্যই যাবেন, গিয়ে দেখবেন।
এটা হলো মালয়েশিয়ার পেনাং বিচ।
জানেন কি প্যানিং বিচ তো বুঝলাম, কিন্তু এগুলা ঝিনুক।
তো যখন আমরা বিচে, আমরা যখন বিচে ঘুরছিলাম, হঠাৎ করে এত জোরে বৃষ্টি নামলো বন্ধুরা, বিশ্বাস করেন এত সুন্দর একটা অসাধারণ একটা সুন্দর ফিলিংস আমাদের।
তো যখন বৃষ্টি থামলো,
তো আমরা একটা ইন্ডিয়ান হোটেলে এসে বসলাম। ওখানে আমাদের বাঙালি দুজন স্টাফ ভাই ছিল, একজন মেবি কুষ্টিয়ার, আরেকজন কোথাকার আমার খেয়াল নেই, কিন্তু দুজন আমরা পাইছি। তো হঠাৎ করে বৃষ্টি পড়ে, হঠাৎ করে আবার সব শেষ। তো বৃষ্টি শেষ হয়ে গেল, এখন আমরা আবার সমুদ্রের বিচ ধরে ঘুরছি, কি সুন্দর। আবার আমার মেয়ের দুইটা স্যান্ডেল সে পরবে না, এগুলো দুইটা আমার হাতে নিয়ে ঘুরতে হইতেছে। আসলে বন্ধু সত্যি বলি, আমার মনে হয় কি, ব্যাংকে কোটি কোটি টাকা না জমাইয়া দেশ বিদেশ ঘোরাটা বুদ্ধিমানের কাজ। আসলে পৃথিবীটা অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে যদি আমরা দেখি। তো আমরা অনেক মজা করলাম, আনন্দ করলাম, অনেক ছবি তুলছি, যেটা বলার মতো না।
আর আপনাদের একটু পরে আমি একটি কথা বলবো, যখন রাত হয়ে যাবে তখন বলবো নি।
আরেকটা কথা কি, আমি আমার হাজবেন্ড ছবি তুলি, মেয়েকে বলি একটু ছবি তুলতে, ও তো সারাক্ষণ বালি খুদা খুদরি খুদরা খুদরি করতেই থাকে। আমি বুঝি না আমার মেয়েটা এত বালির মধ্যে কি মজা পায়। তো আমরা বিচ থেকে এসে একটু সুইমিং করছি, আমাদের হোটেলের মধ্যে অনেক কয়েকটা সুইমিং পুল ছিল।
আমিও করেছি, আমিও করেছি ওখানে বেবি।
তো আমি এবার একটু ভাবসাব নিয়ে সাঁতার কাটতেছি, দেখাইতেছি, কিন্তু আসলে আমি সাঁতার কাটি না, আমি হাঁটতেছি, আমি সাঁতার পারি না।
তুমি সাঁতার পারো?
আবার আমাদের মামুনির দুইটা ফ্রেন্ড হয়ে গেছে, সে তাদের সাথে ইংলিশে অনেক টকিং করেছে, অনেক কথা গল্প করেছে তার ফ্রেন্ডদের সাথে।
ওখানে আপনারাও যদি এই হোটেলটা ভাড়া নেন, আপনারা যদি আমার মতন করে মেয়ে থাকে, ছেলে থাকে, বাচ্চা থাকলেই হবে, কারণ ওখানে বেবি সুইমিং পুল আছে।
দেখুন বন্ধুরা, এরপর কি সুন্দর পেনাঙ্গের সবচাইতে আকর্ষণীয় জিনিসটাই হলো কি,
বাবা, জিনিসটা আগুন,
ফায়ার গেম। দেখুন, হ্যাঁ, ফায়ার শোটা ওদের আসলে ফায়ার গেম বা শো যাই বলি না কেন।
ফায়ার, আগুনের উপর মানে যখন মুখে ঢুকিয়ে ফেলে আগুন তখন
দেখুন, ওয়াও! তো আমরা ওখানে গিয়ে একটা বারে বসছি, বারে বসলেই নাকি ওখানে ওদের রিঙ্গিত বাংলাদেশের, ওদের দেশের এক রিঙ্গিত বাংলাদেশে হয়তো ২৮-২৯ টাকার মতো। তো ওদের ওখানে গিয়ে বসছি। তো বসে আমরা, আমার হাসব্যান্ড আবার একটু কেরু খাইলো। আমি একটু কেরু, ইয়া, ওই যে গ্লাসের মধ্যে সাদা সাদা বরফ দেওয়া।
কেরো মানে
আমার মামুনি একটা স্প্রাইট নিল।
ও
মানে অসাধারণ সুন্দর। তবে ওদের মধ্যে একটা জিনিস দেখলাম, ওরা আসলে প্রত্যেক বেলা খাবারের পরে একটা করে কোল্ড ড্রিংকস খায়।
আচ্ছা, তোমাকে একটি কথা বলি,
এটা আসলে কারণ কি আমি জানি না।
আমি একটা কথা বলি তোমাকে।
বলো।
আমি যখন ওই যে চামচ দিয়ে একটু বরফ নিয়ে বরফ মুখে ঢুকিয়ে, আইস মুখে ঢুকিয়ে, তারপর যখন একটু 7 আপ মুখে দিয়ে হা করছি গিলে, তখন ধোঁয়া বের হয়েছিল।
হ্যাঁ, আইস। হ্যাঁ। তো বন্ধুরা সত্যি কথা বলতে যে ওরা ফায়ার শো গুলো যে করে খুবই মানে রিস্কি মনে হইলো আমার কাছে।
হ্যাঁ, যেমন কুয়াশার মতো। হ্যাঁ,
কারণ যদি কোনোভাবে এটা শরীরে কারো লাগে তাহলে শেষ। আর মুখে নিয়ে যে ফায়ারিংটা করে এটা আসলে খুবই ভয়ঙ্কর। আর মুখের মধ্যে তেল ঢুকায়, মেবি কেরোসিন তেল। তারপর মুখের সামনে আগুন নিয়ে তেলগুলো যখন ফু দিয়ে মনে করে ছিটে মারে আগুনের টুকরো, তখন মানে সেরকম একটা ফায়ারিং হয়। অসাধারণ ছিল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুখে থেকে তেল ছিটে তারপর কিন্তু ফায়ারিংটা ওরা করেছিল। দেখুন কি অদ্ভুত ভাবে করে। তো এভাবে আমরা শেষ করলাম ওইদিনের রাত। তো এবার আমাদের বাড়িতে ফেরার পালা। বন্ধুরা সত্যি খুব অসাধারণ ছিল এবং মালয়েশিয়া দেশটিও খুবই সুন্দর।
মনে হয় রাতের ইতে করো না।
দেখুন পাহাড়গুলা।
তো গাইস, আমার বাবা মনে হয় রাতের ভিডিওটা করে না। তো কথা তো হচ্ছে আমি জানি রাত্রে কি ডিনার করেছিলাম। আমি রাত্রে ডিনারটা করেছিলাম হচ্ছে ডাব দিয়ে।